আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অবজেক্টিভ 11 বীজগণিতের ক্লাস 9-10। আর এই অবজেক্টিভটা খুবই গুরুত্বপূর্ণ। এটা বিশেষ করে MCQ না, এবং তোমাদের পরীক্ষা ক নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকে, কারণ এ ধরনের অঙ্কগুলা থেকে তোমার পি এর মানটা বের করতে হয়, তারপরে দেখা গেছে 1 বাই পি এর মানটা বের করতে হয়, তারপরে পি প্লাস 1 বাই পি এর মানটা বের করতে হয়। তো এই জন্য এই অঙ্কগুলা আমাদের সৃজনশীলে ক নম্বরে খুবই গুরুত্বপূর্ণ থাকে এবং MCQ তে থাকবে। তাহলে এখন এখানে বলা হয়েছে কি পি স্কয়ার মাইনাস 13 প্লাস রুট ওভার 168 হলে 1 বাই পি এর মান কত। তাহলে এক্ষেত্রে 1 বাই পি এর মানটা যদি বের করতে যাই, অবশ্যই আমাদের পি এর মানটা লাগবে। তো পি এর মানটা যদি বের করতে হয়, এখান থেকে বের করতে হবে পি স্কয়ার ইকুয়াল 13 প্লাস রুট ওভার 168। একটু ভালো করে বুঝো, তুমি যদি বেসিক কনসেপ্টটা বুঝতে পারো তাহলে শর্টকাট তুমি নিজে তৈরি করতে পারবা। তো এক্ষেত্রে এখান থেকে আমরা পি এর মানটা বের করব। এখানে আছে পি স্কয়ার ইকুয়াল 13 প্লাস রুট ওভার 168। তাহলে বা পি স্কয়ার ইকুয়াল আমাদের যেমন হোক এখানে একটা বর্গ বানাতে হবে। কেন বর্গ বানাইতে হবে? তাহলে এ স্কয়ার এ স্কয়ার কাটা যাবে, পি এর মানটা বের হয়ে যাবে। এখন যেহেতু এই রুটের মধ্যে 168 আছে, এই 168 কে এমন ভাবে ভাঙতে হবে যার একটা বর্গমূল পাওয়া যায়। যেমন এখানে 13 13 লিখছি, প্লাস এই যে রুট ওভার, এই 168 কে এমন ভাবে ভাঙতে হবে যার একটা বর্গমূল পাওয়া যাবে। তাহলে এটাকে যদি আমরা 4 ইন্টু 42 লিখি, দেখো তো 4 42 168, এবং এই 4 এর কিন্তু বর্গমূল হয়, 4 এর বর্গমূল কত? 2। তাহলে এখন দেখো বা পি স্কয়ার ইকুয়াল 13 প্লাস এই রুটটা কার উপর আছে? সবার উপরে আছে। তো সবার উপর যদি থাকে, এই 4 কে যদি আমরা বর্গমূল করি তাহলে 2 হয়, আর এই রুট ওভার কত? রুট ওভার 42। এই তোমরা মনে হয় বুঝছো সবাই। এখন বা পি স্কয়ার ইকুয়াল, এখন এই যে 13কে এমন ভাবে ভাঙতে হবে যাতে যোগ করলে 13 হয় এবং গুণ করলে 42 পাওয়া যায়। তাহলে এখানে কত? 7 আর 6, 7 6 কত হয়? 13 হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথমে 7 সূত্রে বসানোর জন্য প্লাস 2 রুট ওভার 42, তাহলে প্লাস 6। এখন এই 13কে ভাঙলে 6 এবং 7 যোগ করলে 13 হয় এবং 6 এবং 7 গুণ করলে কিন্তু 42 হয়। এখন আমরা প্রথমে শেষে দু জায়গায় লিখলাম কেন? এটা একটা সূত্র ফেলাইতে হবে। সূত্র ফালিয়ে আমাদের কি করতে হবে? এখানে পি এর মানটা বের করতে হবে। তো এখন দেখো তো বা পি স্কয়ার ইকুয়াল এই যে 7, এই 7-এ তো কোনো বর্গমূল নাই, 7-এর কোনো বর্গমূল নাই। এক্ষেত্রে আমাদের এখানে যদি সূত্র ফেলাইতে তাহলে এ স্কয়ার লাগবে। এখন এই 7 যে কথা রুট ওভার 7 স্কোয়ার কিন্তু একই কথা, কারণ আমরা জানি এই যে রুটে আর স্কোয়ারে কাটা যায়, তাহলে শুধু 7 থাকে। যদি এখানে মূলত 9 থাকতো তাহলে এটাকে আমরা কিন্তু 3 স্কোয়ার লিখতে পারতাম, কিন্তু এখন তো 9 নেই, 9 আছে, 9 নেই, কারণ এজন্য এই যে 7-এর তো আর বর্গমূল হয় না, যেহেতু 7-এর বর্গমূল হয় না এজন্য রুট 7 লিখে স্কোয়ার দিতে হবে, কারণ এখান থেকে এই যে রুট 7 স্কোয়ার যে কথা 7 একই কথা, কারণ স্কোয়ার রুটে কাটা যায়। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস এখন এই যে 6, এটা তো কোনো বর্গমূল হয় না, তাহলে এখানে 6 কে আমরা রুট 6 স্কোয়ার লিখতে পারি। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে কি হবে 2ab, সূত্রে 2 এ কোনটা রুট 7, বি কোনটা রুট 6। এখন দেখো তো এই 7 এবং 6 গুণ করলে কিন্তু 42 হয়। এখন বা পি স্কোয়ার ইকুয়াল একটা সূত্র পাচ্ছেন এখানে a square plus 2ab plus b square, সূত্র হচ্ছে a plus b whole square. Clear? এখন দেখো বা পি স্কোয়ার ইকুয়াল, এখন এখান থেকে স্কোয়ার স্কোয়ারে কাটা, তাহলে এখানে শুধু পি এর মান থাকবে, কার মান থাকবে? পি এর মান। তাহলে পি এর মান কত? তাহলে √7 প্লাস √6। আমার মনে হয় এখান থেকে পি এর মানটা সবাই বের করা বুঝছো। এখন 1 বাই পি এর মানটা বের করবো। এখন আমি এর আগে একটা ক্লাস তোমাদের নিয়েছিলাম, ওই ক্লাসে বলছিলাম যদি কখনো পি এর মানটা বের হয় 1 বাই পি এর মানটা উল্টো বের হবে। যেমন পি এর মানটা বের হয়েছে √7 প্লাস √6, তাহলে 1 বাই পি এর মানটা অবশ্যই √7 মাইনাস √6 বের হবে। যদি এখানে এক্স এর মান যদি এখানে √3 মাইনাস √2 থাকতো তাহলে 1 বাই এক্স এর মানটা উল্টোটা বের হবে, কারণ এখানে যার মানটা থাকবে 1 বাই ওই মানটার উল্টাটা হবে। তাহলে এখানে পি এর মান দেওয়া আছে √7 প্লাস √6, তাহলে 1 বাই পি এর মানটা কত বের হবে? √7 মাইনাস √6। এখানে যদি পি এর মানটা যদি এখানে √5 মাইনাস যদি √3 থাকতো তাহলে 1 বাই পি এর মানটা অবশ্যই বের হতো √5 প্লাস √3। একবার উল্টাটা বের হবে, মনে থাকবে? যেই মানটা বের হবে পি এর বা এক্স এর 1 বাই এক্স এর বা 1 বাই পি এর ওই মানটার বিপরীত মান বের হবে। তাহলে এখন দেখো তো আমরা এখান থেকে 1 বাই পি এর মানটা যদি বের করতে চাই তাহলে সুতরাং 1 বাই পি, একটু খেয়াল করো, উপরে কত 1, পি এর মান কত √7 প্লাস √6। এখন দেখো তাহলে আমরা উভয় পক্ষে কি করব, এর বিপরীত মানটা দিয়ে গুণ করব। তাহলে 1 দিয়ে গুণ করলে ওটাই তো হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি √7 মাইনাস √6 আর নিচে √7 প্লাস √6 ইন্টু কি হবে √7 মাইনাস √6। এখন নিচে একটা সূত্র পড়ছে না, a plus b into a plus b into a minus b, সূত্র হচ্ছে a square minus b square আর উপরে √7 মাইনাস √6। তাহলে এখন এখন এখানে জিজ্ঞাসা করতে পারি আমরা যে উপরে হচ্ছে কত? √7 মাইনাস √6, এখানে স্কোয়ার রুটে কাটা শুধু 7 থাকে, এই যে মাইনাস, আর এখানে কি থাকে? আর এখানে স্কোয়ার রুটে কাটা 6 থাকে। এখন দেখো এই 7 মাইনাস 6 1 হয় না, তা নিচের অনেক কোনো ভ্যালু আছে, তাহলে থাকে কি √7 মাইনাস √6। তাহলে এখানে আনসারটা হবে √7 মাইনাস √6, গহ নম্বরটা। আশা করি 11 নম্বরটা তোমরা ভালো করে বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।